অফার চলতেছে স্টুডেন্ট বাজেটের মধ্যে আমাদের একটা অফার চলতেছে। এই যে এটা চারটা কালার হবে, এটার প্রাইস পড়বে যে মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা। সিরিজ সিক্সটা সিক্সটা যেটা আপনারা অন্যান্য পেজে বা অন্যান্য ভিডিওতে দেখেছেন সাড়ে চার হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, যা অনেক প্রাইস ছিল। যেহেতু আমাদের বুটটা এখন মাত্র আসছে, আমাদের প্রাইসটা কিন্তু সবচাইতে কমে থাকবে। প্যান্থম জিএক্স এস জিএক্স সিক্স যেটা দেখতে পাচ্ছেন ইলেকট্রোপ্লেটের সোল, আর এখানে দেখতে পাচ্ছেন যে ইয়াটা দেখতে পাচ্ছেন, আপনার গ্রিপটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, খুব প্রিমিয়াম একটি গ্রিপ আমাদের কাছে পেয়ে যাবেন। খুব প্রিমিয়াম জিএক্স এর হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মাস্টার গ্রেডের। কালার হবে আমাদের কাছে তিনটা, এই একটি কালার দেখতে পাচ্ছেন, এই একটা কালার হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, আরেকটা কালার হচ্ছে যে এইটা। এই তিনটা কালার দেখেন, কোনটা রেখে কোনটা নেবেন জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, ভাই কালার গুলো দেখান, কালার গুলো দেখা দিব সব কয়টা কালার। এই কালার গুলো, এই যে এতগুলা বুট, এতগুলা বুট, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন তিন হাজার সাতশো টাকা, তিন হাজার সাতশো। এগুলো ছিল যে চার হাজার করে, এখন পাবেন তিন হাজার সাতশো করে। সব কটা কালার দেখার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজটি ভিজিট করবেন। আর কালার হবে আমাদের কাছে পাঁচটা কালার বেফোর থার্টিনের, দেখেন পাঁচটা কালার হবে বেফোর থার্টিনের। দেখেন এই দেখেন মার্কুলিয়ারের বেফোর থার্টি। তারপরে দেখেন এই যে পিঙ্ক কালারটা, ইলেকট্রোপ্লেটের সোল, পিঙ্ক কালারটা, অল্প কয়টা মাল আসছে এটার, এটা দেখতে পাচ্ছেন আমাদের কাছে পাবেন। তারপরে দেখেন এই যে এটা রংধনু কালার, যেটা রংধনু কালার খুবই সুন্দর, পাঁচটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে এটা সাতাইশশো টাকা, এর মধ্যে সেলাই হবে, ভেতরে সেলাই হবে, সেলাই হবে, waterproof, hundred percent original master গ্রেডের ওয়াটারপ্রুফ। এটা আমাদের কাছে পাবেন মাত্র সাতাইশশো টাকা। কালার হবে পাঁচটা, সাতাইশশো টাকা, পাঁচটা কালার হবে, অনেকগুলো কালার হবে। কালারগুলো একটু দেখাই, এই দেখেন অনেক কালার হবে। এফ ফিফটিন পঁয়ত্রিশশো টাকা করে, এফ ফিফটিন এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা করে। অনেক কালার, এই দেখেন এই একটা কালার, স্কাই কালার, অনেক চাহিদা, কালারটা এত সুন্দর দেখতে কালারটা দেখেন। তারপরে যদি আমি আরেকটা কালার দেখি, যে রেড কালার, এফ ফিফটিনের এফ ফিফটিনের অনেক কালার কালার আছে। কালারগুলো দেখার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন অথবা আমাদের সব ভিজিট করবেন। একটা তিনটা তিনটা এখন বলতেছেন ভাই এটা ষোলোশো পঞ্চাশ টাকা কেন? এটা ষোলোশো পঞ্চাশ টাকা কি আছে? এই ষোলোশো পঞ্চাশ টাকার ভিতরে দেখেন এটার মধ্যে হচ্ছে যে আপনার ফাইবার দেওয়া, কালার আছে অনেক কয়টা, অনেকগুলো কালার, আপনি দেখবেন আর স্ক্রিনশট দিবেন। এই দেখেন ষোলোশো টাকা turf, ষোলোশো টাকা। তারপরে দেখেন এই যে turf, এই যে turf ষোলোশো টাকা। তারপরে এই যে turf দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ষোলোশো টাকা করে। তারপরে এই যে জাস্ট স্ক্রিনশট দিবেন আপনি, দেখে দেখে স্ক্রিনশট দিবেন। এই যে কালার দেখেন, কালারগুলো দেখেন ষোলোশো টাকা করে turf গুলো দেখেন। আরো কিছু turf দেখাই, এই দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে যে আপনার সেলাই করা, ভিতরে সেলাই করা হাইনেকের, এগুলো আমাদের কাছে পাবেন মাত্র উনিশশো টাকা, মাত্র উনিশশো টাকা। কালার হবে দেখেন, এই যে কালার, এই যে এই যে দেখেন পিঙ্ক কালার, এটা হচ্ছে হোয়াইট, আপনার হোয়াইট না, এটা হচ্ছে যে আপনার ক্রিম কালারের মধ্যে পিঙ্ক, খুবই সুন্দর দেখতে। এই যে কালার মাত্র উনিশশো টাকা, কালার হবে চারটা। দেখেন এই যে এই যে একটা স্কাই কালার, এগুলা এটা এটা হচ্ছে পঁচিশশো টাকা, অফার প্রাইস পঁচিশশো টাকা। দেখতে পাচ্ছেন, দেখেন পঁচিশশো টাকা। এটা আছে লেস সহ আছে, লেস ছাড়াও আছে, কালার হবে চারটা মাস্টার গেটের। এটি আমাদের কাছে পাবেন তিন হাজার পাঁচশো টাকা। তারপরে এই যে এটা পুমা, পুমা মাস্টার গেটের তিন হাজার পাঁচশো টাকা, অরিজিনাল মাস্টার গেটের, ভিতরে সেলাই করা। যদি আমি ভিতরে দেখাই, ভিতরে সেলাই করা মাস্টার গেটের, এটা আমাদের turf পেয়ে যাবেন তিন হাজার পাঁচশো টাকা।
টনি ক্রুসের, টনি ক্রুসের কালার হবে আমার কাছে তিনটা। টনি ক্রুসের এগুলোর প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ করে, ষোলোশো পঞ্চাশ করে কালার হবে। দেখেন গোল্ডেন কালার টনি ক্রুসের, এখানে ক্রুস লেখা থাকবে, এখানে ফাইবার সহ। এইটা দেখেন ভিতরে দেখেন, ভিতরে হচ্ছে যে আপনার ফাইবার দেওয়া আছে, ভিতরে ফাইবার সহ। এই টনি ক্রুসের কালার হবে আমার কাছে তিনটা, দুইটা দেখেন পনেরোশো টাকা করে। নেমেসিসের কালার হবে দুইটা। এখানে যে এই যে এই যে এই রাস লেখাটা, এটা হচ্ছে যে খোদাই করা, দেখেন দেখেন এই যে এটা হচ্ছে যে আপনার কপি, এটা হচ্ছে কপি, এটা হচ্ছে অরিজিনাল। এই দেখেন অরিজিনালটা কত, তিন হাজার পাঁচশো টাকা, আর কপিটা কত, মাত্র পনেরোশো টাকা। দেখবেন একবার দেখতে কিন্তু সেম, দেখতে কিন্তু সেম। কপিটার কালার হবে আমাদের কাছে দুইটা, সব কটা কালার দেখ দেখতে পারেন আমাদের কাছে। তারপরে দেখেন এই যে আরেকটা, এটা হচ্ছে F fifty plus, F fifty plus ফিতা সহ। আমি তো সবগুলো বললাম, ফিতা সহ আছে এগুলা, ফিতা ছাড়াও আছে, ফিতা সহ এটাও পাবেন তিন হাজার সাতশো, তিন হাজার সাতশো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to game start. আজকে আপনাদের মাঝে অনেকদিন পরে নতুন কিছু turf এর ভিডিও নিয়ে আসলাম। তারপর সাথে সাথে থাকবে যে ফুটবলের বুট, নতুন কালেকশন আসছে, এই জন্য আবার নতুন করে ভিডিও করা। সামনে র্যাকেটের সিজন, র্যাকেটের সিজন উপলক্ষে আমাদের turf থাকবে। তো কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাই। আর যারা আমাদের এই ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেলে দেখতেছেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, কারণ সবার আগে যেন ভিডিওটা আপনিই পান। ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই আমাদের পেজটি ফলো রাখবেন, আর ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আর কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাই। আর ভিডিওতে যাওয়ার আগে আমাদের সব লোকেশনে দিয়ে নেই। আমাদের সব লোকেশন ঢাকা গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেটের পাঁচতলায়। গুলিস্তান আসার পর বেলপট্টিতে ঢোকার পর হাতের বাঁ পাশে যে বিল্ডিংটা, ওই বিল্ডিং এর পাঁচতলায় ফ্লোর ফাইভ, শপ নাম্বার হচ্ছে পাঁচ হাজার আঠাইশ, শপ নেম হচ্ছে Game Start. তো সবার প্রথমেই দেখাই, যেহেতু একবার নতুন যে আমাদের বুটটা আসছে লেটেস্ট, এটা হচ্ছে যে আপনার প্যান্থম জিএক্স এর সিরিজ সিক্সটা, সিক্সটা যেটা আপনারা অন্যান্য পেজে বা অন্যান্য ভিডিওতে দেখেছেন সাড়ে চার হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, যা অনেক প্রাইস ছিল। যেহেতু আমাদের বুটটা এখন মাত্র আসছে, আমাদের প্রাইসটা কিন্তু সবচাইতে কমে থাকবে। প্যান্থম জিএক্স এস জিএক্স সিক্স, যেটা দেখতে পাচ্ছেন ইলেকট্রোপ্লেটের সোল, আর এখানে দেখতে পাচ্ছেন যে ইয়াটা দেখতে পাচ্ছেন, আপনার গ্রিপটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম একটি গ্রিপ আমাদের কাছে পেয়ে যাবেন। খুব প্রিমিয়াম জিএক্স এর হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মাস্টার গেটের কালার হবে আমাদের কাছে তিনটা। এই একটি কালার দেখতে পাচ্ছেন, এই একটা কালার হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, আরেকটা কালার হচ্ছে যে এইটা। এই তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলোর প্রাইস থাকবে আপনাদের কাছে সর্বনিম্ন প্রাইস আমাদের কাছে থাকবে। অন্যান্য ভিডিওগুলো একটু যাচাই করবেন, তারপর আমাদের কাছে আসবেন। এটার প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা আপনি আমাদের কাছে এগুলো পেয়ে যাবেন। তারপরে যদি দেখাই, এরপরে যে দেখেন বেফোর সিক্সটিনের, বেফোর সিক্সটিন যারা এবারে যে খ্যাপের মাঠে যারা মাঠ কাঁপাচ্ছে, যারা খ্যাপ খেললেন তাদের জন্য বেফোর থার্টিন, সরি বেফোর থার্টিনের এই বুটগুলো কালার হবে আমাদের কাছে পাঁচটা কালার। বেফোর থার্টিনের দেখেন পাঁচটা কালার হবে বেফোর থার্টিনের। দেখেন এই দেখেন মার্কুলিয়ারের বেফোর থার্টি, মার্কুলিয়ারের বেফোর থার্টি, এটা হচ্ছে প্রাইস পড়বে আমাদের কাছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দেখতে পাচ্ছেন বেফোর থার্টিনের, দেখেন কালার দেখেন, এখানে দেখেন মার্কুলিয়ারটা লেখা থাকবে, মার্কুলিয়ার খোদাই করে লেখা থাকবে। কালারটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, ইয়েলো কালার। মুরসালিন যখন খেলছিল তার ওখান তখন থেকে এই কালারটা এত চাহিদা, এত চাহিদা, এখনো এটা চাহিদা বেফোর থার্টিনের। এখন যারা খ্যাপ খেলেন তাদের জন্য এইটা বেস্ট একটি বুট। যারা খ্যাপ খেলেন, যারা এটাতে খেলছেন বেফোর থার্টিনের মার্কুলিয়ার সিরিজের, তারা অবশ্যই এটাতে কমেন্ট করবেন, জানিয়ে দিবেন। দেখেন রেড কালারটা দেখেন খুবই সুন্দর। তারপরে দেখেন এই যে পিঙ্ক কালারটা, ইলেকট্রোপ্লেটের সোল, পিঙ্ক কালারটা রিজন খুবই অল্প কয়টা মাল আসছে এটার, এটা দেখতে পাচ্ছেন আমাদের কাছে পাবেন। তারপরে দেখেন এই যে এটা রংধনু কালার, যেটা রংধনু কালার খুবই সুন্দর, পাঁচটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, মাত্র তিন হাজার পাঁচশো টাকা করে এটা আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে যদি আমি আরো কিছু একটু দামের মধ্যেই দেখাই, এটা হচ্ছে F fifty plus, fifty plus এর, এই দেখেন এফ ফিফটি প্লাস এর এই বুটগুলো আমাদের কাছে পাবেন। দেখতে পাচ্ছেন এফ ফিফটি প্লাস উইদাউট লেসের, এবং ওই লেস সহ আছে, লেস ছাড়াও আছে। লেস ছাড়ার মধ্যে যদি দেখাই, দেখেন এই যে দেখেন লেস ছাড়া, এই যে লেস ছাড়া মাল দেখেন, এই যে লেস ছাড়া কালার গুলো দেখবেন, অনেকগুলো কালার দেখেন, কালার দেখেন, সোল দেখেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মাস্টার গেটের, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মাস্টার গেটের, অরিজিনাল মাস্টার গেটের কালার দেখেন, এই যে লামিনিয়ামের লেস ছাড়া, লেস সহ আছে, লেস ছাড়াও আছে। জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। দেখেন কালার দেখেন, কোনটা রেখে কোনটা নেবেন, জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। ভাই কালার গুলো দেখেন, কালার গুলো দেখা দিব, সব কয়টা কালার। এই কালার গুলো, এই যে এতগুলা বুট, এতগুলা বুট, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন তিন হাজার সাতশো টাকা, তিন হাজার সাতশো। এগুলো ছিল যে চার হাজার করে, এখন পাবেন তিন হাজার সাতশো করে। সব কটা কালার দেখার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজটা ভিজিট করবেন। অনেকগুলো কালার আছে আমাদের কাছে, কালার গুলো দেখতে পাবেন, মাত্র তিন হাজার সাতশো টাকা। তারপরে যদি দেখাই আরো কিছু আমাদের বুট দেখাই, যে আরেকটা দেখাই স্টুডেন্ট বাজেটের মধ্যে যে আমাদের একটা অফার চলতেছে, স্টুডেন্ট বাজেটের মধ্যে আমাদের একটা অফার চলতেছে। এই যে এটা চারটা কালার হবে, এটার প্রাইস পড়বে যে মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা। চারটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, মাত্র বাইশশো টাকা পড়বে। এই বাইশশো টাকা করে দেখেন সোল দেখেন, মাত্র বাইশশো টাকা করে স্টুডেন্ট বাজেটের মধ্যে। তারপরে যে আরেকটা দেখাই আমাদের কাছে পেয়ে যাবেন, দেখেন এই যে সাতাইশশো টাকা করে আমাদের কাছে বুট আছে। এটা কিন্তু বাইশশো টাকার কিন্তু সেলাই হবে না, বাইশশো টাকা যেটা সেলাই হবে না। আরেকটা আছে সাতাইশশো টাকা। পাঁচটা কালার দেখার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন অথবা আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপ লোকেশনটা একটু আবারও দিয়ে নেই। আমাদের শপ লোকেশন ঢাকা গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেটের পাঁচতলায়, মাওলানা ভাসানী হকি স্টেডিয়ামের অপর পাশে, বেলপট্টিতে ঢোকার পর হাতের বাঁ পাশে যে বিল্ডিংটা, ওই বিল্ডিং এর পাঁচতলায় লিফটের চার, ফ্লোর নাম্বার হচ্ছে যে আপনার ফাইভ, আর shop name game star, shop number পাঁচ হাজার আঠাশ নাম্বার দোকান। গুনে গুনে আসবেন, সমস্যা নেই। কালারগুলো হচ্ছে যে খুবই সুন্দর, রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন সাতাইশশো টাকা করে। তারপরে দেখেন পঁয়ত্রিশশো টাকা করে এফ ফিফটি, পঁয়ত্রিশশো টাকা করে এফ ফিফটিন আমাদের কাছে কালার হবে, অনেকগুলো কালার হবে। কালারগুলো একটু দেখাই, এই দেখেন অনেক কালার হবে। এফ ফিফটিন পঁয়ত্রিশশো টাকা করে এফ ফিফটিন, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা করে। অনেক কালার, এই দেখেন এই একটা কালার স্কাই কালার, অনেক চাহিদা, কালারটা এত সুন্দর দেখতে কালারটা দেখেন। তারপরে যদি আমি আরেকটা কালার দেখি, যে রেড কালার, এফ ফিফটিনের এফ ফিফটিনের অনেক কালার কালার আছে। কালারগুলো দেখার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন অথবা আমাদের সব ভিজিট করবেন, সব কটা কালার দেখ দেখতে পারেন আমাদের কাছে। তারপরে দেখেন এই যে আরেকটা, এটা হচ্ছে F fifty plus, F fifty plus ফিতা সহ, আমি তো সবগুলো বললাম ফিতা সহ আছে, এগুলা ফিতা ছাড়াও আছে, ফিতা সহ এটাও পাবেন তিন হাজার সাতশো, তিন হাজার সাতশো ফিতা সহ F fifty plus. F fifty plus এর কালার আছে, কালার আছে। তারপরে যদি আমি আরেকটু আরেকটু দেখাই একটু কমের মধ্যে, যাদের একটু বাজেট একটু কম তারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই দেখেন, এই যে এইটা আমাদের কাছে পাবেন মাত্র পনেরোশো টাকা করে। যেটা এই যে দেখেন, এই যে এটা হচ্ছে যে আপনার কপি, এটা হচ্ছে কপি, এটা হচ্ছে অরিজিনাল। এই দেখেন অরিজিনালটা কত, তিন হাজার পাঁচশো টাকা, আর কপিটা কত, মাত্র পনেরোশো টাকা। দেখবেন একবার দেখতে কিন্তু সেম, দেখতে কিন্তু সেম। কপিটার কালার হবে আমাদের কাছে দুইটা, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, তিন হাজার পাঁচশো টাকা না, কপিটা হচ্ছে যে আমাদের কাছে পাবেন মাত্র পনেরোশো টাকা করে, মাত্র পনেরোশো টাকা, একবার রিজনেবল প্রাইসের মধ্যে কপিটা দেখতে কিন্তু আপনার সেম টু সেম দেখতে। এটা হচ্ছে যে আপনার মার্কুলিয়ারের বেফোর থার্টিনের কালার, আপনারা অথবা মডেল বলবেন, না হলে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করলে সবচাইতে বেস্ট হবে। স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, আর না হলে আপনি বাজেট শেয়ার করবেন, বাজেট শেয়ার করলে আপনি বাজেটের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটির turf বুট আমরা কিন্তু আপনাকে সাজেস্ট করবো। তারপরে দেখেন এই যে টনি ক্রুসের, টনি ক্রুসের কালার হবে আমার কাছে তিনটা, টনি ক্রুসের এগুলোর প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ করে, ষোলোশো পঞ্চাশ করে কালার হবে। দেখেন গোল্ডেন কালার টনি ক্রুসের, এখানে ক্রুস লেখা থাকবে, এখানে ফাইবার সহ, এইটা দেখেন ভিতরে দেখেন, ভিতরে হচ্ছে যে আপনার ফাইবার দেওয়া আছে, ভিতরে ফাইবার সহ। এই টনি ক্রুসের কালার হবে আমার কাছে তিনটা, হোয়াইট এবং হচ্ছে যে আপনার গোল্ডেন, আরেকটা হচ্ছে যে আপনার হোয়াইট ব্লু, আরেকটা কালার আছে হোয়াইট রেড কালার, তিনটো কালার আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে টনি ক্রুসের এই মালটা। তারপরে দেখেন এই যে নেমেসিসের কালার হবে আমার কাছে দুইটা, দেখেন পনেরোশো টাকা করে নেমেসিসের কালার হবে দুইটা। এখানে যে এই যে এই যে এই রাস লেখাটা, এটা হচ্ছে যে খোদাই করা, দেখেন এই রাস লেখাটা খোদাই করা টনি ক্রুস, এই আর হচ্ছে যে নেমেসিসের এই রাসের, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকার মধ্যে কিন্তু আমাদের অনেক কালেকশন আছে। আমি যদি দেখাই, এই যে দেখেন পনেরোশো টাকা, এফ ফিফটি প্রো লেখা থাকবে, এফ ফিফটি প্রো মাত্র পনেরোশো টাকা। কালার দেখেন, স্পাইক দেখেন। তারপরে দেখেন এই যে এফ ফিফটি প্রো মাত্র পনেরোশো টাকা, রাফ এন্ড টাফ ইউজ করবেন, কাপড়ের মতো মোচড়াবেন, কিচ্ছু হবে না, রাফ এন্ড টাফ ইউজ করবেন মাত্র পনেরোশো টাকা। তারপরে দেখেন এই যে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। তারপরে এই যে দেখেন এই যে এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা। কালার হবে আপনার কাছে তিনটা, এই দেখেন এই যে দুইটা, একটা তিনটা, তিনটা। এখন বলতেছেন ভাই এটা ষোলোশো পঞ্চাশ টাকা কেন? এটা ষোলোশো পঞ্চাশ টাকা কি আছে? এই ষোলোশো পঞ্চাশ টাকার ভিতরে দেখেন, এটার মধ্যে হচ্ছে যে আপনার ফাইবার দেওয়া, ফাইবার দেওয়া, এগুলো ষোলোশো পঞ্চাশ টাকা। জাস্ট আপনার বাজেটটা শেয়ার করবো। আমাদের পনেরোশো টাকা শুরু করে সাড়ে চার হাজার টাকা পর্যন্ত বুট turf দুইটা অ্যাভেলেবেল আছে। এই যে এগুলো হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা করে। অনেক turf আছে, অনেক turf আছে পনেরোশো টাকার মধ্যে, অনেক turf আছে ষোলোশো টাকার মধ্যে। তারপরে কিছু আমি আহ তারপরে আমি আপনাদের দেখাই এই যে আপনার জিএক্স এর turf, জিএক্স এর এগারোটা কালার হবে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এগারোটা কালার। এগারোটা কালার দেখার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজটা একটু ভিজিট করতে পারেন। এগারোটা কালার, এরা প্রাইস হবে তিন হাজার পাঁচশো টাকা। আমাদের এতদিন ছিল, এখন তিন হাজার পাঁচশো টাকা না, মাত্র বত্রিশশো টাকা। মাত্র কত? বত্রিশশো টাকা। এগারোটা কালার হবে, এগারোটা কালার দেখতে পাবেন মাত্র বত্রিশশো। তারপরে আমি দেখাই, আমি আরেকটু আরেকটু ভালো করে দেখাই। এই যে এটা হচ্ছে হাইনেকের, হাইনেকের হাই কালার হবে, অন্য কালারগুলো সব শেষ হয়ে গেছে, একটাই কালার হবে। এটা আমাদের কাছে পাবেন, এটা আমরা সেল করছি আটত্রিশশো, যেহেতু হাইনেক, এটাও আমাদের কাছে এখন পাবেন মাত্র বত্রিশশো টাকা, মাত্র বত্রিশশো টাকা এটাও পেয়ে যাবেন। তারপরে কিছু turf দেখাই আমি আপনাদের। turf যদি দেখাই, এই যে দেখেন টার্ফের মধ্যে আছে যে আমাদের কাছে একটু আমি কম দামি থেকে শুরু করি টার্ফটা। এই যে এগুলো হচ্ছে যে আপনার ষোলোশো টাকা করে, ষোলোশো টাকা করে turf. কালার আছে অনেক কয়টা, অনেকগুলো কালার, আপনি দেখবেন আর স্ক্রিনশট দিবেন। এই দেখেন ষোলোশো টাকা turf, ষোলোশো টাকা। তারপরে দেখেন এই যে turf, এই যে turf ষোলোশো টাকা। তারপরে এই যে turf দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ষোলোশো টাকা করে। তারপরে এই যে জাস্ট স্ক্রিনশট দিবেন আপনি, দেখে দেখে স্ক্রিনশট দিবেন। এই যে কালার দেখেন, কালারগুলো দেখেন ষোলোশো টাকা করে। টার্ফগুলো দেখেন, এই যে কালার, জাস্ট আমি একটু তাড়াতাড়ি দেখাইতেছি, আপনি দেখবেন আর স্ক্রিনশট দিবেন। turf, যাদের টার্ফে ঢাকার ভিতরে turf সবচেয়ে বেশি চলে, turf দেখেন ষোলোশো টাকা করে। এই যে ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক লাভার তাদের জন্য এই যে দেখেন turf ষোলোশো টাকা করে। তারপরে হচ্ছে যে একটু কি বলে মাস্টার গ্রেড turf দেখাই আমি আপনাদের। এই দেখেন এটা হচ্ছে যে আপনার প্যান্থমের, এই টার্ফটা এটা কালার হবে আমাদের কাছে চার পাঁচটা কালার আছে, সরি তিনটা কালার আছে, এই তিনটা কালার দেখতে পাবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা। অরিজিনাল মাস্টার গেটের ভিতরে সেলাই করা, যদি আমি ভিতরে দেখাই, ভিতরে সেলাই করা মাস্টার গেটের, এটা আমাদের turf পেয়ে যাবেন তিন হাজার পাঁচশো টাকা মাস্টার গেটের। তারপরে মাস্টার গেটের এই যে আরেকটা, এটা হচ্ছে যে আপনার এফ ফিফটি মাস্টার গেটের, এটি আমাদের কাছে পাবেন তিন হাজার পাঁচশো টাকা। তারপরে এই যে এটা পুমা, পুমা মাস্টার গেটের, এটা হচ্ছে তিন হাজার ছয়শো টাকা, তিন হাজার ছয়শো টাকা পুমা মাস্টার গেটের। তারপরে হচ্ছে যে আপনার এফ ফিফটি মাস্টার গেটের, এফ ফিফটি মাস্টার গেটের তিন হাজার পাঁচশো টাকা। তারপরে আমি আরো কিছু turf দেখাই, এই দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে যে আপনার সেলাই করা, ভিতরে সেলাই করা হাইনেকের, এগুলো আমাদের কাছে পাবেন মাত্র উনিশশো টাকা, মাত্র উনিশশো টাকা। কালার হবে দেখেন, এই যে কালার, এই যে এই যে দেখেন পিঙ্ক কালার, এটা হচ্ছে হোয়াইট, আপনার হোয়াইট না, এটা হচ্ছে যে আপনার ক্রিম কালারের মধ্যে পিঙ্ক, খুবই সুন্দর দেখতে। এই যে কালার মাত্র উনিশশো টাকা, কালার হবে চারটা দেখেন, এই যে এই যে একটা স্কাই কালার, তারপর হচ্ছে নিয়ন কালার, দেখেন নিয়ন কালার, তারপর হচ্ছে যে আপনার ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে উনিশশো করে হাইনেকের ভিতরে সেলাই করা। সেলাইটা আমি আপনি একটু দেখাই, এই দেখেন সেলাইটা, এটা হচ্ছে যে আপনার অনেকে বলবে যে আপনার মাস্টার গেটের, আমরা কিন্তু মাস্টার গেট বলতেছি না, হাইনেকের, এটা আমাদের কাছে পাবেন মাত্র উনিশশো টাকা। তারপরে কিছু turf আর আর হচ্ছে যে এই যে এগুলা, এটা এটা হচ্ছে পঁচিশশো টাকা, অফার প্রাইস পঁচিশশো টাকা, দেখতে পাচ্ছেন দেখেন পঁচিশশো টাকা। এটা আছে লেস সহ আছে, লেস ছাড়াও আছে। কালার হবে চারটা, চারটা কালার আমার কাছে দেখতে পাবেন, চারটা কালার আমাদের কাছে দেখতে পাবেন মাত্র পঁচিশশো টাকা। তারপর আমাদের কিন্তু ফুটবলের অনেক অ্যাক্সেসরিজ আছে, যেমন হচ্ছে যে আপনার গ্রিপ সক্স দুশো পঞ্চাশ টাকা করে। তারপর হচ্ছে যে আপনার এই যে এগুলা, এটা হচ্ছে যে আপনার এটা কি বলে সিঙ্গার্ড, ছোট সিঙ্গার্ড, এগুলো আমার কাছে পেয়ে যাবেন পাঁচশো টাকা করে। তারপরে আমাদের কাছে আপনার গোলকিপিং গ্লাভস আছে, গোলকিপিং গ্লাভস এর হচ্ছে যে আপনার অনেকগুলো অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখতে পারবেন। জিকে গোলকিপিং গ্লাভসের জন্য আপনারা অনেকে ওয়েট করতেছেন, জিকে গোলকিপিং গ্লাভস আছে, ওগুলো প্রাইস আমাদের ভিডিওতে ছিল যে পঁচিশশো টাকা, ওগুলো এখন পেয়ে যাবেন মাত্র তেইশশো টাকা। জিকের কালার এবং সাইজ দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপরে এই যে এই সিঙ্গার্ড গুলো আমাদের কাছে পাবেন মাত্র তিনশো টাকা করে। তারপরে হচ্ছে যা এই যে কাটা মোজা আমাদের কাছে অনেক কালার আছে, সব কটা কালার দেখতে পাবেন, এগুলো হচ্ছে যে আপনার দুইশো পঞ্চাশ টাকা করে। তার কথা না বাড়িয়ে আজকে ভিডিওটা এখানে শেষ করতে চাচ্ছি। আপনি বাজেটটা শেয়ার করবেন আমাদের কাছে যে ভাই আমার বাজেটটাই, এর মধ্যে আমি সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটা turf বা বুট আপনাকে চাচ্ছি, না সাজেস্ট করেন যে এই বাজেটের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি বুট বা turf কোনটা হবে, ওইটাই আপনাকে দিব। জাস্ট আমাদেরকে বাজেটটা শেয়ার করবেন। আর এখান থেকে যদি কোনটা ভালো লাগে পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখা তারপরে আপনি দেখবেন আপনার কোন জিনিসটা ভালো লাগে, ওইটা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করবেন। আজকে পর্যন্ত ভিডিওটা এখানে শেষ। নেক্সটে আবারও দেখা হবে আপনাদের কাছে অন্য কোনো ভিডিও নিয়ে। আর কি নিয়ে ভিডিও চাচ্ছেন কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যাওয়ার আগে আমাদের শপ লোকেশনটা আবারও দিয়ে নেই। আমাদের শপ লোকেশন ঢাকা গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেটের পাঁচতলায় বেলপট্টিতে ঢোকার পরে হাতের বাঁ পাশে যে বিল্ডিংটা, ওই বিল্ডিং এর লিফটের চার, floor five, shop name Game Start, shop number পাঁচ হাজার আঠাইশ। অনলাইনে আপনারা নিতে পারেন, জাস্ট ডেলিভারি চার্জ অথবা কম দামি বুট যেগুলো, ওই ক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জটা দিবেন। আর যে মাস্টার গেট বা আপনার যেগুলো হচ্ছে যে আপনার পঁচিশশো, ওই ক্ষেত্রে আপনারা তিনশো টাকা পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন। আমাদের কিন্তু অনেক ফ্যাক পেজ আছে, জাস্ট আপনারা দেখে শুনে অর্ডার করবেন। ফ্যাক পেজে কখনো সাড়া দিবেন না, আমার চেহারা দেখবেন, ভিডিও কল দিবেন, দরকার হলে ভিডিও কল দিয়ে তারপরে আপনি প্রোডাক্ট পারচেস করবেন যদি অনলাইনে নেন। আর যারা শপে আসবেন তারা তো সরাসরি শপে আসতে পারেন।